জ্ঞানকো আহত অবস্থায় পড়ে থাকে আর Diabolik ও ইভা অন্ধকারে মিলিয়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই একটি সমুদ্রের তীর, সূর্য ডুবে যাচ্ছে, বাতাসে নরম শীতলতা। Diabolik ও ইভা একসাথে হাঁটছে। এই মুহূর্তে তারা সবকিছু থেকে মুক্ত, একে অপরকে ছাড়া আর কিছু চায় না। Diabolik ইভাকে ইমপ্রেস করতে তার জন্য আসল পিঙ্ক ডায়মন্ড এনে দেয়, কিন্তু ইভা তা হাতে নিয়ে হেসে ফেলে। সে এখন বুঝে গেছে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কোনো হীরা নয়, বরং যার জন্য সবকিছু ছেড়ে দেওয়া যায় সেই মানুষ। তাই সে ডায়মন্ডটি সোজা সমুদ্রের তীরে ছুঁড়ে ফেলে দেয় এবং ডায়াবলিককে জড়িয়ে ধরে। এই অসাধারণ মুহূর্তের মধ্য দিয়ে movie টি সমাপ্ত ঘটে। কিন্তু এত বড় চোরের কাহিনী কি সত্যিই এখানে শেষ? না, এই কাহিনীর আরো দুইটি বিস্ফোরক সিকোয়েন্স রয়েছে। তাই কমেন্টে লিখে জানান আপনি কি দেখতে চান Diabolik ও ইভার পরবর্তী অভিযান। আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই এর দ্বিতীয় অধ্যায় নিয়ে আসবো। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং পরের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।